আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে বিনামূল্যে বিনা খরচে বাসায় বসে খুব সহজেই আপনি আপনার মোবাইল দিয়ে ভিডিও এডিট করতে পারবেন। তো আমি এখানে আমার ভিডিওর অপশনে চলে গিয়েছি। আমি তিনটা ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছি, তাই আমি তিনটা ভিডিওকে সিলেক্ট করে অ্যাড বাটনে ক্লিক করে দিব। অ্যাড বাটনটা খেয়াল করলেই দেখতে পারবেন নিচেই ছিল। অ্যাড বাটনে ক্লিক করে দেওয়ার পরে আমি এখানে চেক করে নিব যে আমার যে তিনটা ভিডিও আমি অ্যাড করেছি তিনটা ভিডিও অ্যাড হয়েছে কিনা। প্রথমে আমি যেটা করব, আপনি ভিডিওর একদম শেষে গেলেই দেখতে পারবেন CapCut লেখা একটা আলাদা ভিডিও অলরেডি এখানে সেভ হয়ে আছে। এটা আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ডিলেট অপশনটা পাবেন ওখানে ক্লিক করে দিলেই কিন্তু এই ক্লিপটা ডিলেট হয়ে যাবে। এখন মনে করেন আপনি যেহেতু তিনটা ক্লিপ নিয়েছেন কিন্তু আপনি আরো একটা ক্লিপ অ্যাড করতে চাচ্ছেন, তখন আপনি কি করবেন? আমি যেখানে দাগগুলো ঘোরাচ্ছি ওটার পাশেই দেখবেন একটা প্লাস বাটনের আইকন আছে। ওই আইকনটাতে ক্লিক করলে আপনি যে ভিডিওটাকে আবার নতুন করে অ্যাড করতে চাচ্ছেন অথবা অন্য কোনো ভিডিও অ্যাড করতে চাচ্ছেন, আপনি জাস্ট নর্মালি ওটা ক্লিক করে নিচের যে অ্যাড বাটনটা আছে অ্যাড বাটনটাতে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু আপনার ক্লিপটা চলে আসলো। এখন মনে করেন আপনার যেটা ফোর নাম্বার ক্লিপ, ওই ক্লিপটাকে আপনি রাখতে চাচ্ছেন আপনার ভিডিওর সেকেন্ড ক্লিপে। এখন কি করবেন? বেশি কিছু না, আপনার যে ফোর নাম্বার ক্লিপটা ওটা আপনি আপনার আঙ্গুল দিয়ে চেপে ধরবেন। চেপে ধরলে দেখতে পারবেন ওটাকে আপনি বামে সরালে বামে সরাতে পারছেন, ডানে সরাতে পারলে ডানে। আপনি আস্তে করে ওটাকে সেকেন্ডে নিয়ে আসবেন, সেকেন্ডে নিয়ে এসে আপনার আঙ্গুলটা ছেড়ে দিবেন। দেখবেন আপনার ফোর নাম্বার ক্লিপটা কিন্তু এখন ফোর নাম্বারে নাই, এখন ওটা সেকেন্ডে। সেম আপনি যদি সেকেন্ড থেকে থার্ডে নিতে চান তাহলে জাস্ট আঙ্গুল দিয়ে চিপে ধরে থার্ডে এনে আঙ্গুলটা সরিয়ে দিবেন। ঠিক এভাবেই কিন্তু আপনি ক্লিপ সরাতে পারবেন। সাপোজ আপনি আপনার কোনো ক্লিপ রাখতে চাচ্ছেন না, মানে ভুল করে আপনার অন্য কোনো ক্লিপ আপনি অ্যাড করে ফেলছেন, তখন কি করবেন? যেই ক্লিপটা আপনি রাখতে চাচ্ছেন না ওই ক্লিপটা ধরবেন, ধরার পরে নিচের দিকে দেখবেন কিছু অপশন আছে, এখানে যে ডিলিট অপশনটা আছে ওখানে ক্লিক করলে কিন্তু আপনার ওই পুরো ভিডিওটা ডিলিট হয়ে যাবে। সাপোজ ভুলে আপনার কোনো ক্লিপ ডিলিট হয়ে গিয়েছে, এখন আপনি কি করবেন? অ্যাড বাটনে ক্লিক করবেন না। এখানে একটু খেয়াল করলে দেখতে পারবেন আমার সমান দাগটার হালকা উপরে এখানে আন্ডো বলে একটা বাটন রয়েছে। এই বাটনটা যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন যে ক্লিপটা আমরা ডিলিট করেছিলাম এটা কিন্তু আমরা আবার ব্যাক পেয়ে গেছি। এখন এই ক্লিপটাকে যদি আমি রাখতে না চাই তাহলে কি করব? তাহলে আমি পাশের যে রেডো বাটনটা আছে ওটাই ক্লিক করব। ওটাই ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বার ক্লিপটা কিন্তু এখন পুরোপুরিভাবে ডিলিট। এখন মনে করেন আমি আমার ভিডিওতে কোনো একটা ফিল্টার অ্যাড করতে চাই, যাতে আমার ভিডিওটা আরো উজ্জ্বলতা লাগে। নিচের দিকে খেয়াল করলেই দেখতে পারবেন এখানে অনেক অপশন আছে। এই অপশনগুলোর মধ্যে আপনি খুঁজবেন যে কোথায় ফিল্টার লেখা। ফিল্টার লেখাটা খুঁজে পেলেই ক্লিক করবেন। এখন একটা জিনিস খেয়াল করার জিনিস, সেটা হচ্ছে কিছু কিছু ফিল্টারের উপরে দেখতে পারবেন ডায়মন্ডের একটা চিহ্ন আছে। যেই ফিল্টারগুলোর উপরে ডায়মন্ডের চিহ্ন আছে ওগুলো কিন্তু আপনি অ্যাভেল করতে পারবেন না। ওগুলো অ্যাভেল করার জন্য আপনাকে টাকা দিতে হবে। তো যেহেতু আমরা বিনামূল্যে করব, তো আমরা এরকম ফিল্টারগুলো খুঁজে বের করব যেগুলোর উপরে কোনো ডায়মন্ডের চিহ্ন নেই। যেরকম এই ক্লিয়ার দুই আই দেওয়া এই ফিল্টারটায় কিন্তু কোনো ডায়মন্ডের চিহ্ন নেই, তার মানে এটা ফ্রি, এটা আমরা কিন্তু অ্যাভেল করতে পারবো। আমি যে ফিল্টারটা চয়েস করেছি এটা লাইটটা বেশি হবে নাকি কম হবে এটাও কিন্তু আমরা চাইলে কমাতে পারবো, বাড়াতে পারবো। আমার কাছে মনে হয় ফিফটি রাখাটা বেটার, ইকুয়ালিটি মেনটেন করে, সো আমি ফিফটি রেখে দিই। ফিফটি করা হয়ে গেলে ডান পাশের রাইট বাটনটাতে ক্লিক করব। এখন যেটা আপনি দেখতে পাচ্ছেন যে ফিল্টারটা কিন্তু শুধুমাত্র আমার একটা ক্লিপের জন্য হয়েছে, কিন্তু আমি এই ফিল্টারটাকে পুরাটা ক্লিপের জন্য নিতে যাচ্ছি। তো আমি কি করব, আমি এই ফিল্টারটাকে ড্রাগ করব। কিভাবে ড্রাগ করব, আমার হাতের আঙ্গুল দিয়ে ওটা চেপে ধরে একদম ভিডিও লাস্ট অব্দি এনে ছেড়ে দিব। এখন দেখতে পাচ্ছেন ফিল্টারটা কিন্তু প্রতিটা ভিডিওতে আপলোড হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ভিডিওতে আপনারা অডিও দিতে পারবেন। আপনি যদি নিচের অপশনগুলোয় চলে যান তাহলে কিন্তু নিচের অপশনগুলোয় আপনি অডিওর একটা আলাদা অপশন পেয়ে যাবেন। অডিওর অপশনে গেলে আপনি আবার আরো কিছু অপশন পেয়ে যাবেন। এখানে যেমন একটা অপশন আছে এক্সট্রাক্ট। এই অপশনটাতে গেলে যেটা বেসিক্যালি হবে আমি সেটা নিয়ে আপনাদেরকে একটু ধারণা দিই। মনে করেন আপনি টিকটক থেকে অথবা আপনার গ্যালারিতে অলরেডি একটা ভিডিও আছে, যে ভিডিওর একটা সং আলাদা রয়েছে, তো আপনি সেই সং অথবা সেই ভয়েসটাকে এখানে ডিরেক্ট এক্সট্রাক্ট করতে পারবেন। মানে মনে করেন আপনি হচ্ছে ভিটম্যাট থেকে অথবা টিকটক থেকে একটা ভিডিও আপলোড করলেন, যে ভিডিওতে অলরেডি একটা গান আছে, এক্সট্রাক্টে ওই গানটা কিন্তু অলরেডি নিয়ে নিবে। যেরকম আমি এখানে আমার বাঙালিয়ানা খাবারটা সিলেক্ট করলাম। এখন যদি আপনারা একটু শুনতে পারেন দেখবেন যে এখানে কিন্তু আমি যে ভয়েসটা ওই ভিডিওতে দিয়েছিলাম ওই ভয়েসটা আমার এখন এই ভিডিওতে চলে এসেছে। এই এক্সট্রাক্ট করা ভয়েসটা আপনি যদি এখন ডিলিট করতে চান তাহলে কি করবেন, বেশি কিছু না, ভয়েসটার ওখানে একটা ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে ডিলেট অপশন যেটা আপনি নিচে দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করবেন, ডিলেট হয়ে যাবে। এখন যদি আপনি সাউন্ডের অপশনে চলে যান তাহলে কিছু সাউন্ড অথবা কিছু মিউজিক আপনি CapCut দেখতে পারবেন। এখানে যদি আপনি লাফিং অথবা অন্য কিছু চান তাহলে সার্চ দিবেন, সেগুলারও অনেক মিউজিক দেখতে পাবেন। এখানে একটা জিনিস খেয়াল করবেন, কিছু মিউজিকের উপরে কিন্তু ডায়মন্ড দেওয়া আছে। ডায়মন্ডের গুলা আপনারা ফ্রিতে অ্যাভেলেবেল করতে পারবেন না। তো যেগুলা মিউজিকের আগে কোনো ডায়মন্ড দেওয়া নাই আপনারা সেগুলো চয়েস করবেন, ক্লিক করে অ্যাডে ক্লিক করবেন অথবা যে প্লাস আইকনটা দেখছেন ওই প্লাস আইকনটাতে ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে। এখানে আরেকটা কথা বলে নিচ্ছি, সবগুলা মিউজিকে কিন্তু কপিরাইট নাই, আবার কিছু কিছু মিউজিকে কিন্তু কপিরাইট আছে। যাই হোক, এখানে যে মিউজিকটা আপনি অ্যাড করেছেন এটার ভলিউম আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, এটা সম্পূর্ণই আপনার ইচ্ছা। আমি এখানে ভলিউমটা টেনে রেখে দিলাম। এখানে তো আমি আপনাদেরকে আলাদা করে কিভাবে অডিও অ্যাড করতে হয় সেটা দেখালাম, কিন্তু আমরা যেই ক্যামেরা দিয়ে আমাদের একটা ভিডিও যেটা আমরা ফোন দিয়ে করেছিলাম ওটারও তো নিজস্ব একটা সাউন্ড রয়েছে, ওইটার সাউন্ডও কিন্তু কমানো যায়, বাড়ানো যায়। যে ভিডিওটার সাউন্ড আপনি কমাতে চাচ্ছেন বা বাড়াতে চাচ্ছেন ওই ভিডিওটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন ভলিউমের একটা অপশন পাবেন। ওই ভলিউমের অপশন থেকে আমি আমার এই ভিডিওটার জন্য ভলিউমটা একদম জিরো করে নিলাম। যদি আপনারা বেশি করতে চান তাহলে বেশি করতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা।
আমি এভাবেই আমার তিনটা ক্লিপ ক্লিক করে করে সবগুলোর ভলিউম জিরো করে নিলাম। এখন আবার যদি আপনারা অডিওর অপশনে যান তাহলে কিন্তু দেখতে পারবেন যে এখনো আপনাদের একটা ফিউচার নিয়ে আমি বলি নাই, সেটা হচ্ছে রেকর্ড আর সাউন্ড এফেক্টস। সাউন্ড এফেক্টস আর সাউন্ডস দুইটা বলতে গেলে একই জিনিস, সো ওটা আপনারা দেখে নিয়েন। আর রেকর্ডে যেটা, রেকর্ডে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনারা আপনাদের ইচ্ছা মতো কথা বলবেন, তারপর যেই কথাটা আপনারা বলবেন অথবা যেই ভয়েসটা রেকর্ড হবে ওই ভয়েসটার ভলিউমও কিন্তু আপনি চাইলে কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
আপনার রেকর্ডেড ভয়েসটির স্পিড বাড়ানোর জন্য অথবা কমানোর জন্য আপনি কি করবেন, ফার্স্টে আপনার ভয়েস ওভার ওয়ানটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করলে কিন্তু স্পিডের একটা আলাদা অপশন পাবেন। এই ক্ষেত্রে যেটা হয়, আপনি যদি কথা ধীরে ধীরেও বলেন তাহলে কোনো অসুবিধা নাই, স্পিড দিয়ে কিন্তু কথাটাকে আপনি দ্রুত বাড়িয়েও নিতে পারবেন। আবার যদি আপনি অনেক দ্রুত কথা বলেন, আপনার যদি মনে হয় যে আপনি এটাকে কমাবেন, তাহলে কিন্তু এটাকে কমিয়ে নেওয়াও সম্ভব। আজকের ভিডিওটি এতটুকুই ছিল। যদি আপনারা এটার সেকেন্ড পার্টটা জানতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি খুব শীঘ্রই এটা সেকেন্ড পার্টটাও আনবো। ধন্যবাদ।